আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন করে সাজাইছি। দেখেন, আমার খাঁচাগুলো সব ভেঙে গেছিল বৃষ্টির মধ্যে, ঝড় হয়েছিল গত দুদিন আগে, তো বাতাসে সব ফালাই দিছিল, আবার নতুন করে গোছানো হয়েছে। তো এর মধ্যে একটু চেঞ্জ করা হয়েছে। এই সুরমা জোড়াটা আমি ভাবছিলাম যে দুইটা নর মাদি, এই যে এটা আর এটা, এখন দেখি দুইটাই ডিম পারতেছে, চারটা ডিম। চারটা ডিম পারছে পরে তো আমি তখন বুঝতে পারছি যে না, দুটোটা মাদি। তো আমি আবার আমার দুইটা নর দিয়া এই যে ধূসর রাজা আর সুরমা দুজনরা একসাথে করছি। আর এদিকে হচ্ছে ঝাঁক আর ধূসর, ঝাঁক আর সুরমা দুজনের একসাথে করছি। দেখি এবার কেমন ডিম বাচ্চা হয় ওদের, এটা দেখার জন্য। ধন্যবাদ।